जवाब देना। 3 बजे से जवाब पूछ रहे तेरे को। इधर आना, इधर आना, इधर आना, इधर आना, जवाब।
দেশের বৃহত্তম বেসরকারি বিমান সংস্থা Indigo টানা তৃতীয় দিনে আরও বিশৃঙ্খলার মুখে পড়ল। বৃহস্পতিবার একদিনেই ৫৫০-এর বেশি ফ্লাইট বাতিল হয়েছে, যা ২০ বছরের ইতিহাসের নজিরবিহীন। সংস্থার মতে ক্রু রোস্টার সমস্যা, প্রযুক্তিগত জটিলতা ও নতুন ডিউটি নর্মস মিলিয়ে অপারেশনে গোটা দেশ বিপর্যস্ত। Indigo প্রতিদিন প্রায় ২৩০০ ফ্লাইট পরিচালনা করে এবং দীর্ঘদিন ধরে সেই সময় ডেডলাইন বজায় রাখাই তাদের পরিচয়। কিন্তু বৃহস্পতিবার এই হার নেমে আসে মাত্র ১৯.৭%, যেখানে মঙ্গলবারের হার ছিল ৩৫%। পরিস্থিতি সামাল দিতে গিয়ে আগামী ২-৩ দিন আরও ফ্লাইট বাতিলের সম্ভাবনার কথাও আগে জানিয়ে দিয়েছে Indigo সংস্থা। বৃহস্পতিবার Indigo শীর্ষকর্তার সঙ্গে বৈঠকে বসে সিভিল অ্যাভিয়েশন মন্ত্রক ডিজিসিএ। তারপর জানানো হয়, অপারেশন স্বাভাবিক করতে দ্রুত রূপরেখা তৈরি হচ্ছে। Indigo সিইও পিটার অ্যালবার্স কর্মীদের জানিয়েছেন, ফের পরিষেবা সম্পূর্ণ সচল করা হবে, অত্যন্ত কঠিন টার্গেট। Indigo স্বীকার করেছে যে নতুন ফ্লাইট ডিউটি টাইম লিমিটেশনের দ্বিতীয় ধাপ কার্যকর হওয়ার পরই সংস্থার ক্রু চাহিদা বেড়ে গেছে। আদালতের নির্দেশে নভেম্বর ১ তারিখ থেকেই চালু হওয়া নতুন নিয়ম অনুযায়ী রাতের ডিউটি সংজ্ঞা বদলে যাওয়া এবং পাইলটদের ডিউটি সময়ের কঠোর সীমাবদ্ধতা রোস্টারকে আরও চাপের মুখে ফেলে। সংস্থা সূত্রে খবর, ফেজ ২ চালু হওয়ার পর বিশেষ করে রাতের অপারেশনেই অতিরিক্ত পাইলটের প্রয়োজনীয়তা বহুগুণ বেড়েছে, যেখানে স্লট কম এবং ডিউটি রুলস আরও কঠোর। এদিকে প্রযুক্তিগত সমস্যাও বাড়িয়েছে বিপদ। সংস্থার অভ্যন্তরীণ সূত্রে জানা যাচ্ছে, প্রযুক্তিগত সমস্যাও রোস্টারিংয়ে ঘাটতি বাড়িয়েছে। এর ফলে পূর্ণ নির্ধারিত ফ্লাইট শিডিউল স্বাভাবিক রাখতে গিয়ে বারবার পরিবর্তন আনতে হচ্ছে। তবে ফেডারেশন অফ ইন্ডিয়া পাইলট সরাসরি Indigo র ওপর অভিযোগ তুলেছে। তাদের বক্তব্য, দীর্ঘদিন ধরে নিয়োগ ফ্রিজ করে রেখেছে Indigo, অস্বাভাবিকভাবে কম কর্মী। তাছাড়া পাইলটদের বেতন স্থগিত রেখেছে সংস্থা। তাদের বক্তব্য, এসবের ফলেই আজ অপারেশন ভেঙে পড়েছে। যদিও Indigo বলছে, অপারেশন স্থিতিশীল না হওয়া পর্যন্ত শিডিউল সামঞ্জস্য করে চলবে। যাত্রীদের জন্য আপডেট জারি করতে অতিরিক্ত হেল্প ডেস্ক ও নোটিফিকেশন সিস্টেম চালু করা হয়েছে। গত পরশু ডিসেম্বরের ৩ তারিখ থেকে শুক্রবার ৫ই ডিসেম্বরের মধ্যে সবচেয়ে বড় বিমান সংস্থা Indigo কলকাতাতেও রেকর্ড করেছে। ৩২০টি ফ্লাইট ছাড়তে দেরি করেছে এবং বাতিল হয়েছে ৯২টি ফ্লাইট। শুক্রবার সকাল ৯টা পর্যন্ত পাওয়া সরকারি তথ্যের পরিস্থিতি এই চিত্রই উঠে এসেছে। Bureau report, Travo News Bangla.